গ্রামীণ পরিবেশে বাইক চালানোর মজাটাই আলাদা। চারিদিকে শস্য শ্যামল। আর নাইসের হাসি কিন্তু ভেরি নাইস, দেখেন কি হাসাটা হাসে, অস্থির। গ্রামের এই পরিবেশটা খুবই চমৎকার লাগে। আমরা বোয়ালমারী থেকে রওনা দিয়েছি সালথার উদ্দেশ্যে। আমরা মূলত ঢুকেছি রামকান্তপুরের ভিতরে, এখন আছি রামকান্তপুর হয়ে সালথায় যাব মদন দিয়ে এই রাস্তা হয়ে। তো এই রাস্তা দিয়ে কারা কারা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাইডের ভিউগুলো দেখেন, রাস্তার দুপাশ দিয়ে পেঁয়াজের আবাদ অনেক সুন্দর লাগতেছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। খুবই চমৎকার পরিবেশ। রামকান্তপুর হয়ে ঢুকতে গিয়ে একটি কাইজের সম্মুখীন হই, যার কারণে আমরা অন্য রাস্তা দিয়ে আসতে হইতেছে। এখানে আপনারা জানেন যে সালথা মানুষ একটু কাইজে ডাঙ্গা করে, তো আমরা দেখলাম যে ওখানে কাইজে হইতেছে, যার কারণে আমরা অন্য রাস্তা দিয়ে আসলাম।
এটাও তো যাব না।